যদি এরকম হয়ে থাকে যে আপনার রেকর্ডে দাগ নাম্বার হবে 1615, কিন্তু দাগ নাম্বার হয়ে আছে 1715, সেক্ষেত্রে এই ভিডিওটা আপনার জন্য। চলুন আজকে আমরা জানি যে রেকর্ডে যদি দাগ নাম্বার ভুল থাকে তাহলে কি করবেন। আপনি কিভাবে বুঝতে পারলেন যে রেকর্ডে দাগ নাম্বার ভুল? আপনি নিশ্চয়ই ইউনিয়ন ভূমি অফিসে অর্থাৎ তহসিল কাচারিতে যোগাযোগ করেছেন যে আপনার দাগ নাম্বারটি কোন খতিয়ানের অন্তর্ভুক্ত হয়েছে। আপনি সেখানে গিয়ে সেখানে যে অফিস সহকারী আছে বা অফিস সহায়ক আছে তাদের মাধ্যমে আপনি জানতে পারছেন যে আপনার যে 1615 দাগ, সেই দাগটির খতিয়ান হচ্ছে 313, কিন্তু আপনি 313-তে গিয়ে দেখতেছেন যে আপনার যে কাঙ্ক্ষিত দাগটি 1615 দাগ, সেখানে 1615 না হয়ে হয়ে আছে 1715। তাহলে এটা আপনার কি? এটা করণিক ভুল, অর্থাৎ এটা রেকর্ড করার সময় সে ভুলটা করে গেছে, ক্লারিক্যাল মিস্টেক, যাকে বলে করণিক ভুল। এই করণিক ভুল আপনি কিভাবে সংশোধন করবেন? এই করণিক ভুল সংশোধন করার জন্য আপনার উপজেলা ভূমি অফিসে অর্থাৎ এসিলেন্ট অফিসে এসিলেন্ট স্যার মহোদয়ের কাছে আপনার একটি লিখিত আবেদন করতে হবে। সেখানে বরাবর সহকারী কমিশনার ভূমি আপনার ওই ভূমি অফিসের ঠিকানা দিবেন। ঠিকানা দেওয়ার পর আপনি আপনার সেখানে বিস্তারিত লিখবেন। আপনি আবেদনের সাথে সেই সঠিক খতিয়ান এবং ভুল খতিয়ান দুইটা খতিয়ানই একসাথে গেঁথে নেবেন। আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার ছবি এবং বিস্তারিত যে বিষয়টা, যে ভুলটা যে হয়েছে, এটা যে ক্লারিক্যাল মিস্টেক, সেটা প্রমাণিত করার জন্য যা যা ডকুমেন্টস লাগে সেই ডকুমেন্টসগুলো সহ আপনি যখন সহকারী কমিশনার ভূমি অফিসে সেটা দাখিল করবেন, দাখিল করার পর এটা চলে যাবে ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তার কাছে, অর্থাৎ স্থানীয় তহসিল কাচারিতে চলে যাবে। সেখানে আপনার সার্ভেয়ার বা কানুনগো অথবা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা বা ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা সেটা সরেজমিনে দেখবে যে সেটা দাগ নাম্বারটা চিহ্নিত করবে। চিহ্নিত করার পর সেটা যদি আসলেই ভুল হয়ে থাকে তাহলে তারা সেটার পক্ষে তারা একটা রিপোর্ট দিবে। রিপোর্টটা করে দিবে সহকারী কমিশনার ভূমির কাছে দিবে। সহকারী কমিশনার ভূমি তখন সেটা রিভিউ করবে। রিভিউ করার পর সেটার ক্লারিক্যাল মিস্টেক, যে মিস্টেকটা হয়েছে সেটা সমাধান করে দেবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি সম্ভব হয় তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিবেন এই জন্যই যে অনেকেই জানে না যে তাদের জমির যদি শ্রেণী ভুল অথবা দাগ নাম্বার ভুল অথবা নামের ভুল হয়ে থাকে তাহলে কি করবেন। আর বিষয়টা হচ্ছে নামের ভুলটাও কিন্তু এইভাবেই সংশোধন হবে, তবে শ্রেণী ভুলের ক্ষেত্রে একটু ভিন্ন। যদি শ্রেণীতে বিল বা রাস্তা বা এরকম জটিল কিছু হয়ে থাকে তাহলে সেটা ডিসি অফিস পর্যন্ত দৌড়াতে হতে পারে, সেটা ভিন্ন কথা। তবে শ্রেণী দাগের নাম্বার ভুল এবং নাম বা মৌজা অথবা জেল নাম্বার এগুলোর যে ক্লারিক্যাল মিস্টেকগুলো আছে সেগুলো সহকারী কমিশনার ভূমি নিজে সংশোধন করে দিতে পারে।